আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। বিডি রিমনা ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমরা কোথায় যাচ্ছি ভিডিওতে দেখতে পাবেন একটু পরে। আপনারা তো জানেন আমার মেয়ের আমি বিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ। হঠাৎ করে একটা পাত্র পেয়ে গিয়েছি, তাই মেয়েকে আমি কন্যাদান করে ফেলেছি আলহামদুলিল্লাহ। সবাই ছিল, মুরব্বীরা ছিল, হঠাৎ করে বিয়েটা দিয়ে দিলাম। আপনাদের বলারও সুযোগ পাইনি, কিন্তু ছেলেটা অনেক ভালো আলহামদুলিল্লাহ, ফ্যামিলি অনেক ভালো, তাই মনে করলাম কন্যাদান তো করতে হবে, তাই বিয়েটা দিয়ে দিয়েছি। বিয়ের ভিডিও যারা না দেখেছেন অবশ্যই শর্টে আমি একটা ভিডিও ছেড়েছি, আপনারা দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই আমার মেয়ের জন্য দোয়া করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর দেখুন আমার মেয়ে কোথায় চলে এসেছে। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরে গিয়েছেন আমার মেয়ে হাজব্যান্ড বাইরে থাকে, তাই তার জন্য বাইরে অ্যাপ্লাই করবে, তার জন্য ছবি তোলা হচ্ছে। আমার মেয়ের জন্য দোয়া করবেন ভিউয়ার্স, যাতে সুন্দর করে ভালো করে ও হাজব্যান্ডের কাছে চলে যেতে পারে। ওর ফ্যামিলির মধ্যে ওর দেবর, ননদ, শ্বশুর শাশুড়ি, ওর হাজব্যান্ড সবাই ভালো আলহামদুলিল্লাহ, সবাই ভালো। সবাই আমার মেয়েকে অনেক আদর করে। আমরা যেমন বড় করেছি আদর করে, বকা দিয়ে অনেক কিছু করেই বড় করেছি, কারণ মেয়েকে মানুষ করতে হলে বকা দিতে হয়, আদর করতে হয়, শাসন করতে হয়, সব কিছুই করতে হয়, তাই না রিন্তাব্বু?
হ্যাঁ, বড় করার সময় অনেক কিছুই করতে হয়, যেটা বাবা মার কর্তব্য।
হ্যাঁ,
ভালো সময় ভালো, মন্দের সময় মন্দ, এই নিয়েই তো
যেমন কলেজে গেলে কলেজে একটু দেখে রাখতে হতো, কারণ মেয়ে ভালো, মেয়ের আশেপাশের লোকজন তো ভালো হবে না, পরিবেশ ঠিক না।
সব সময় দেখে রাখতে হবে। পরিবেশ তো আর সবসময় ভালো থাকে না।
তার জন্য আমি রিন্তির আব্বুকে সব সময় ওর বাবা দিয়ে আসতো নিয়ে আসতো, একা ছাড়তাম না। মনে করেন এইভাবে ওকে বড় করেছি, একটা মেয়ে ওইভাবেই বড় করেছি। আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আমার মেয়ে যেখানেই থাকবে ভালো থাকে, সুস্থ থাকে। আপনাদের মেয়ে মনে করে ওর জন্য অনেক দোয়া করবেন। যে আমি দিব আলহামদুলিল্লাহ, আমি বিয়ে তো দিয়ে দিয়েছি, এখন তো যেভাবে হোক আমার কাছে রাখা যাবে না। যদি ঢাকায়ও দিতাম, জামাই যদি বাইরে থাকতো তাহলে নিবেই, তাই না ভিউয়ার্স? তাই আমার মেয়ে ওর হাজব্যান্ডের কাছে যাবে, তার জন্য কিছু কাজকর্ম করতে হবে, এগুলোই করছে। পাশে থেকে ভিডিও দেখুন,
যত যাই থাক, মানে মেয়েকে তার স্বামীর ঘরে যেতে হবে, এটাই বাস্তব।
হ্যাঁ ভিডিও দেখতে থাকুন। আমরা কোথায় যাচ্ছি ভিউয়ার্স।
ভিউয়ার্স, আমরা কোথায় চলে এসেছি ছবি তোলার পর আপনারা দেখতে পাচ্ছেন, আমরা পুলিশ হেডকোয়ার্টার হেডকোয়ার্টার আছে সেখানে যাব, কারণ পুলিশ কেয়ার করতে হবে।
পুলিশ ক্লিয়ারেন্স দরকার, তো ওইখানে আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, অনেক কিছু করতে হয় বাইরে প্রশাসনের জন্য, অনেক কিছু করতে হয়, কারণ সব কিছু ঠিকঠাক না হলে তো বাইরে যাওয়া যায় না, তাই না ভিউয়ার্স? ওর হাজবেন্ড ওর, ওর জন্য সব কিছু করবে। শুধু আমরা একটু আসলাম সাথে করে নিয়ে। ভিউয়ার্স চলে আসলাম, দেখুন হেডকোয়ার্টার এটা।
পুলিশ হেডকোয়ার্টার
এখান হ্যাঁ আমরা অ্যাপ্লাই রিন্থি অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করেছিল,
রিন্থির জন্য অ্যাপ্লাই করা হয়েছিল, অ্যাপ্লিকেশন করছিল যে কিনা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য, সেটা
সার্টিফিকেটটা লাগবে এটার জন্য।
তো সার্টিফিকেটটা হয়ে গেছে।
পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের অ্যাপ্লিকেশন করার কিছুদিন পর আমাকে কল দেওয়া হয়েছে, আপনি এসে আমার সার্টিফিকেটটা হেডকোয়ার্টার থেকে নিয়ে যান। তো হেডকোয়ার্টারে চলে আসছি সার্টিফিকেটটা নিব বলে।
ওই পারে তো গাড়ি নেমেছি। দেখুন আমি ভয় পাচ্ছি, আমার মেয়ে আমাকে হাত ধরে নিয়ে যাচ্ছে। কত ভালো লাগে তাই না? মেয়েকে বড় করলাম আমি নিজের হাতে, এখন মেয়ে আমাকে রাস্তা পার করাচ্ছে। এভাবে করে সংসার জীবনেও আগে বাড়বে, ওর জন্য দোয়া করবেন যাতে ও অনেক বড় হয়, অনেক উন্নতি করতে পারে, কাজ করতে পারে, সংসার করতে পারে। এভাবে করে আমার ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন, পাশে থেকে প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। আমার এক ছেলে এক মেয়ে, মেয়ে চলে গেলে ছেলেকে নিয়ে থাকবো, আলহামদুলিল্লাহ অনেক খুশি থাকবো, কারণ আমার মেয়ে যেখানেই থাকবে সুখে থাকবে, শান্তিতে থাকবে, কারণ হাজব্যান্ডের কাছে থাকবে, সুখ দুঃখ মিলেই থাকবে।
ইনশাআল্লাহ ভালো থাকবে।
কারণ একটা সংসারে যদি শুধু সুখই হয় তা কিন্তু না, সুখ দুঃখ মিলেই জীবন। আমি দিলাম আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহর নামে বিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেয়েছেন ওর মসজিদে বিয়ে হয়েছে ভিউয়ার্স, ওর মসজিদে বিয়ে হয়েছে, এটাই অনেক বড় নিয়ামত। হঠাৎ করেই বিয়ে ঠিক হয়েছে তো তারপরে মসজিদে বিয়ে দিলাম।
রোজার মাসে রোজা রেখে
রোজা, হ্যাঁ রোজা রেখে বিয়ে হয়েছে, রোজা রেখে দুজনই রোজা ছিল, রোজা রেখে ওরা কবুল বলেছে। এর চেয়ে নিয়ামত আর কিছুই নেই, তাই না ভিউয়ার্স? তো ভিউয়ার্স কোন জায়গায় এসেছি দেখুন, নামটা তো দেখতে পেলেন তাই না? ওর অ্যাপ্লিকেশনটা রেডি, ওর ডাক, ওকে একটা কাগজ দিয়েছে, ওইটা জমা দিলে ওকে ডাক দিবে, তার জন্য বসে আছি। দেখুন পেয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। ও এটা একটা প্রসেস হয়েছে, এখন বাকি প্রসেসগুলো করবে। পাশে থেকে ভিডিও দেখুন, সামনে আরও ভিডিওগুলো পাবেন, অনেকগুলো ভিডিও আপনারা পাবেন, কারণ কিভাবে কি করব আপনাদের সাথে নিয়েই করব, তাই না ভিউয়ার্স? আপনারা দেখতে পাবেন অনেক কিছুই আপনারা আমার ভিডিওর মধ্যে দেখতে পাবেন। আমার মেয়ের হাজব্যান্ডটা অনেক ভালো, তাই না? আপনারা দেখতে পেয়েছেন। আমার মেয়েকে অনেক ভালো রাখবে, দোয়া করবেন আপনারা। অনেক আন্টি আঙ্কেলরা আছেন, আমার মেয়ের জন্য অনেক দোয়া করবেন। যেখানে যার কপাল থাকে সেখানেই বিয়ে হয়, তাই না? যে ওর কপাল ছিল এখানে ওর হাজব্যান্ডের সাথে বিয়ে হবে, তাই হয়েছে।
আর যারা যারাই এখন পর্যন্ত আমাদের সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, একটা লাইক দিবেন, কমেন্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন অনেকেই আমাদের কমেন্ট করে, কমেন্ট কর কমেন্টগুলো ভালো লাগে, সময় সাপেক্ষে আমরা এখন উত্তর দিচ্ছি না, কিন্তু এক সময় অবশ্যই সেইগুলোর কমেন্টের উত্তর আমরা দেব। তাহলে আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন।
হ্যাঁ, পাশে থাকুন, দেখতে থাকুন। দেখুন এক আপনি সিগনেচার করে ওর কাগজটা নিয়ে নিবে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক দোয়া এবং ভালোবাসা মেয়ের জন্য। আপনারাও দোয়াটা ছড়িয়ে দিবেন, লাভ দিয়ে দিবেন, আমার মেয়েকে ভালোবাসা দিবেন, যাতে আমার মেয়ে অনেক ভালো থাকে, অনেক ভালো থাকে। তাহলে দেখতে থাকেন ভিডিও। তো ভিউয়ার্স দেখুন, সার্টিফিকেটটা পেয়ে গেল। আমার মেয়ে অনেক খুশি, মেয়ের খুশিতে আমি অনেক খুশি।
আমরা সবাই খুশি।
হ্যাঁ, আমরা সবাই খুশি। আমার ছেলে দেখুন, আমার ছেলেও অনেক খুশি। খুশি দুঃখ না, খুশি, কারণ আমার মেয়ে যেখানেই থাকবে ভালো থাকবে, ভালো জায়গা আল্লাহ নিয়েছে, তার জন্য আমরাও ভালো। মেয়ে ভালো থাকলে মা বাপের খুশি, তাই না ভিউয়ার্স? মেয়ে যখন বড় হয় তখন চিন্তা হয় মেয়ে কোথায় যাবে, কোথায় বিয়ে হবে, কিন্তু আলহামদুলিল্লাহ যেখানেই বিয়ে হয়েছে ছেলে অনেক ভালো, মাশাল্লাহ। ছেলের মা বাবা ভালো, অনেক ভালো, ভাইয়া আপা অনেক ভালো, তার জন্য আমার মেয়ের বিয়েটা হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক দোয়া এবং ভালোবাসা বারবারে বলছি। দেখুন চলে এলাম, কাগজপত্র নেওয়া হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ খুশি নিয়ে আমরা এখন চলে যাব। পরের প্রসেসটা আমার মেয়ে করবে, তার জন্য।
তো আজকের মতো বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য বিশেষ করে দোয়া করবেন। আমার মেয়ে যেখানেই যাবে ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।